সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন, আল্লাহর দরবারে যেদিন
সদাই ভাসে নয়।
প্রিয় বন্ধুরা, আসুন সম্পূর্ণ ভিডিওটা এখন আরম্ভ হইব, আপনি আমার সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও পরবর্তী ভিডিও যদি চান তো কমেন্ট করে জানাবেন, বুঝছেন? আমাদের তাহেরি আঙ্কুলের জিকিরটা দেখলেন। আরো
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
আমরার মুস্তাক হুজুরে ঠিকই বলছে, হুজুরে বুঝছে না, বুঝছে।
ভাঙতে দুই দিন এমন প্রেমার কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না,
জলে ডোবে না। ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন এমন প্রেমার কইর না।
বন্ধুরা, হুজুররা ওয়াজের ময়দানে কি সুন্দর করে গান গায়ে যা দেখছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট।
থাকি তোমার আশায়, তুমি চলে গেছো গুতপুরে, তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত
জেগে থাকি তোমার আশায়, তুমি
আরো বিখ্যাত জিকির নিয়ে আসলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যদি ভালো লাগে লাইক করবেন।
এলাম পার হইবার আসে আমার দেখি আর খেয়া দূরে দূরে বাসে গো দয়াল।
আশার বাসা ভাঙ্গা দিও না নিজামি মাওলানা, আশার বাসা ভাঙ্গা দিও না। মাশাআল্লাহ।
শালাই তো একটা জিনিসই রে।
কিরামান কাতিবিন এটা নিয়ে কি গজলটা গাইলো দেখেন আমাদের।
কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার।
প্রিয় বন্ধুরা, আমাদের তাহিরি আঙ্কুলে কিন্তু আরেকটি জিকির পরিবেশন করবে, আমরা সবাই শুনবো, আসেন শুনি।
এই তাহির সদাই ভাস নয় বলে গো।